রথযাত্রা এই শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক বর্ণাঢ্য দৃশ্য। তিনটি বিশাল কাঠের রথ, শত সহস্র মানুষের উল্লাস, শঙ্খধ্বনি, কীর্তন, আর সেই বিশাল জগন্নাথ মন্দির থেকে দেবতাদের বেরিয়ে এসে জনগণের মাঝে আগমন। কিন্তু রথযাত্রা শুধু একটা বাহ্যিক উৎসব বা ধার্মিক অনুষ্ঠান নয়, এটা বহন করে গভীর আধ্যাত্মিক ও দর্শনগত তাৎপর্য। বিশেষ করে কঠোপনিষদের একটি বিখ্যাত শ্লোক, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেবত্তু, এই শ্লোকটি আমাদের জীবনের রূপক রথের একটি অন্তর্দৃষ্টি প্রদান করে। এই দৃষ্টিকোণ থেকে রথযাত্রা হয়ে ওঠে এক অভ্যন্তরীণ আত্মসাধনার রূপক, এক অন্তর্মুখী অভিযাত্রা, যেখানে আত্মা নিজেকে সত্য, শাশ্বত ও চেতন পরম তত্ত্বের সঙ্গে মিলিত করার জন্য এগিয়ে চলে। কঠোপনিষদের প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লীর সাতান্ন সংখ্যক শ্লোকে বলা রয়েছে, আত্মনং রথিনং বিদ্ধি শরীরং রথমেবতু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রজ্ঞামেচ। আত্মাকে যেন রথের আরোহী রূপে, শরীর হলো সেই রথ, বুদ্ধি রথের সারথি, আর মন হলো তার লাগাম। পরবর্তী শ্লোকে যে ব্যাখ্যা করা হয়েছে সেখানে বলা হয়েছে, ইন্দ্রিয়সমূহ রথের ঘোড়ার মতো এবং জগতের বস্তু বা বিষয়েরাই হল তাদের গমন পথ। আত্মা, মন, ইন্দ্রিয় ও বুদ্ধির সমন্বয়ে গঠিত এই জীবন রথে যিনি আসীন, তিনি এই দেহের অভিজ্ঞতা ভোগ করেন। এই উপমার মধ্যে দিয়ে উপনিষদ এক অসামান্য জীবন দর্শন তুলে ধরে, যেখানে আত্মা এক যাত্রী এবং তার গন্তব্য হচ্ছে চেতনার চূড়ান্ত উপলব্ধি। তাই জগন্নাথ দেবের রথযাত্রা ভারতের এক অন্যতম ধর্মীয় উৎসব হলেও এর গভীর অন্য তাৎপর্য রয়েছে। পুরীর রথযাত্রায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেন, রথ টানেন, গান করেন, নৃত্য করেন। বহুজনের মতে একবার এই রথ টানতে পারলে পুণ্য অর্জিত হয়। শুধু পুরী কেন, সারা দেশেই বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে রথ উৎসব চলছে। কিন্তু এই বার্ষিক উৎসবের অন্তরালে রয়েছে এক আধ্যাত্মিক নিগূঢ়তা, যেটা উপনিষদের ব্যাখ্যার সঙ্গে যুক্ত হয়ে যায়। প্রতিটা রথ যেন জীবনের প্রতীক, প্রতিটা টান যেন আত্মার নিজের অভিমুখে অগ্রসর হওয়ার প্রতীক। ভক্তদের শ্রদ্ধা উৎসাহের মধ্যে এক অদৃশ্য তপস্যা কাজ করে, নিজেকে ভগবানের অভিমুখে টেনে নিয়ে যাওয়ার তপস্যা।
তাই রথের এই প্রতীক উপনিষদের শ্লোক অনুযায়ী দাঁড়ায় এরকম: রথ হলো দেহ বা শরীর, রথের সারথি হলো বুদ্ধি, রশ্মি বা লাগাম হলো মন, রথের ঘোড়া হলো ইন্দ্রিয়, রথের চাকা হলো কর্ম, আর রথের আরোহী হলো আত্মা। এই উপমার মধ্যে দিয়ে বোঝানো হয়, মানুষ যদি আত্মার নেতৃত্বে জীবন রথ চালায় এবং মন ও ইন্দ্রিয়কে বুদ্ধির সাহায্যে নিয়ন্ত্রণে রাখে, তবে সে নিজের প্রকৃত গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবে। কিন্তু যদি বুদ্ধি দুর্বল হয়, মন লাগামহীন হয় এবং ইন্দ্রিয়গুলি বেপরোয়া হয়ে ওঠে, তবে রথ ছিটকে পড়বে গন্তব্যের উল্টো দিকে, জীবন হয়ে উঠবে দুর্বিনীত এবং দুর্ভাগ্যপূর্ণ। জগন্নাথ দেব আসলে অন্তস্থ ঈশ্বরের প্রতীক। জগন্নাথ দেব যিনি রথে আরোহী, তিনি উপনিষদের ভাষায় চিরন্তন চেতনা, যিনি আমাদের অন্তরে বিরাজমান। বাহ্যিক রথে তিনি যে আসীন, তা আমাদের স্মরণ করা ঈশ্বর কেবল মন্দিরে নয়, তিনি আমাদের হৃদয়ের গভীরতম কেন্দ্রে উপস্থিত। রথযাত্রার মাধ্যমে এই অন্তর চেতনাকে বাইরে এনে তার দর্শন আমাদের সামনে আনাই যেন এই উৎসবের অন্তর্নিহিত আবেদন। তাই রথ টানার রয়েছে এক অন্য আধ্যাত্মিক তাৎপর্য। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ জগন্নাথ দেবের রথ টানেন ভক্তি ভরে। কেউ বলেন পুণ্যলাভের জন্য, কেউ বলেন ভগবানের সান্নিধ্যের আশায়। কিন্তু এই টান আসলে প্রতীক মাত্র, নিজের জীবনের রাশ নিজের হাতে তুলে নেওয়ার প্রতীক। এই টান যেন নিজের ইন্দ্রিয়, মন ও কর্মকে বুদ্ধির আলোয় অন্তর্দৃষ্টির দিকে টেনে নেওয়া। বাহ্যিকভাবে এটি কেবল রশ্মির টান, কিন্তু আধ্যাত্মিকভাবে এটি আত্মার আকর্ষণ ভগবানের অভিমুখে। তাই রথযাত্রা শুধু একটা বার্ষিক উৎসব নয়, এ হলো আত্মার এক যাত্রাপথের প্রতীক। এ পথ সহজ নয়, এখানে রয়েছে উদ্দাম ইচ্ছা, বিভ্রান্তি, কামনা বাসনা টানা পড়েন। এ পথের যাত্রী যদি আত্মসচেতন না হয়, তবে সে পথভ্রষ্ট হবেই। কিন্তু যে ব্যক্তি নিজের জীবন রথে বুদ্ধিকে সত্যিকারের সারথি করে তোলে, মনকে নিয়ন্ত্রণে রাখে, ইন্দ্রিয়কে সদাচারী রাখে, সেই ব্যক্তি আত্মার প্রকৃত অভিপ্রায় উপলব্ধি করতে পারে। এই যাত্রাই সত্য রথযাত্রা, যেখানে আত্মা মিলিত হয় ব্রহ্মের সঙ্গে। এই মিলনই মোক্ষ, এই উপলব্ধি জীবন সিদ্ধি। তাই রথযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, আমরা প্রত্যেকেই এক একটি চলমান রথ। আমাদের শরীর সেই বাহন, আমাদের চেতনা তার আরোহী।
জীবন রথের পথ সহজ নয়, কিন্তু বুদ্ধিকে সজাগ রাখলে, মনকে সংযত করলে এবং ইন্দ্রিয়কে সংবৃত রাখলে আমরা পৌঁছাতে পারি সেই চূড়ান্ত গন্তব্যে, যেখানে আত্মা মিলে যায় চিরন্তন সত্যের সঙ্গে। কঠোপনিষদের দৃষ্টিতে রথযাত্রা তাই কেবল কোনো আচার বা উৎসব নয়, এ এক গভীর দার্শনিক ও আধ্যাত্মিক শিক্ষা। জীবনের প্রতিটি পদক্ষেপ যেন হয় এক পরম গন্তব্যের দিকে আত্মার যাত্রা। উপনিষদ আমাদের বলে, আত্মা হল রথে বসা যাত্রী। কিন্তু জীবনের পথে অনেক সময় আমরা নিজের চালককে ভুলে যাই। তখন অহংকার রথের লাগাম হাতে নিয়ে বসে পড়ে সারথির আসনে। সে তখন বুদ্ধিকে পাশ কাটিয়ে ইন্দ্রিয় কামনার কথা শোনে। আর অহংকার যখন চালক হয়, তখন জীবন রথ এক আত্মভ্রান্তিতে পড়ে। লোকপ্রশংসা, সাফল্য, ভোগ, ক্ষমতা এসবই হয়ে ওঠে রথের গন্তব্য। অথচ উপনিষদ বলছে, এই রথের গন্তব্য হতে হবে আত্মস্বরূপ ব্রহ্মচেতনা। বুদ্ধি যদি আত্মচেতনার অধীন না থাকে, তবে রথের দিশা অন্ধকারে হারিয়ে যায়। এই শিক্ষাটি রথযাত্রায় গুরুত্বপূর্ণ। ভক্তি, নম্রতা, আত্মসমর্পণ এবং আত্মপথের স্মরণই রথের সঠিক দিক নির্দেশক। নেতি নেতি ও রথের গন্তব্য বোধ, এ কথা বলা হচ্ছে বৃহদারণ্যক উপনিষদে। নেতি নেতি অর্থাৎ এ নয় ও নয়। এই উপপাদ্য আমাদের শেখায়, যা চোখে দেখা যায়, যা স্পর্শযোগ্য, যা শুনতে পাই, তা চূড়ান্ত সত্য নয়। এই অদৃশ্য গন্তব্যই রথের আসল অভিমুখ। রথের গন্তব্য জগন্নাথের মন্দির নয়, বরং চেতনার সেই স্তর যেখানে আত্মা নিজেকে উপলব্ধি করে পরম তত্ত্বের সঙ্গে একাকার রূপে। রথের গন্তব্য তাই বাইরের কোনো স্থান নয়, অন্তরের সেই নিস্তব্ধ কেন্দ্রবিন্দু যেখানে আমি বিলীন হয়ে যাই তার মধ্যে। রথ যখন পথে চলে, তখন তার সামনে নানা বাধা আসে। খারাপ আবহাওয়া, উঁচু নিচু রাস্তা, ভিড়, থেমে থেমে যাওয়া। জীবন রথের পথেও রয়েছে মায়া, যা ইন্দ্রিয় মনকে ভ্রান্ত করে। মায়া আসলে এক অপূর্ব শক্তি, যে বাস্তবকে ঢেকে ফেলে এবং মিথ্যাকে বাস্তব করে তোলে। মায়ার দ্বারা প্ররোচিত হয়ে মানুষ ভাবে, আমি শরীর, আমি মন, আমি পেশা, আমি জাত, আমি ধর্ম। অথচ উপনিষদ চায় এই মায়ার আবরণ ছিঁড়ে আত্মা নিজের সত্য পরিচয় জেগে উঠুক। রথযাত্রার সময় জগন্নাথ দেবের মন্দির থেকে বেরিয়ে আসেন।
যেন মায়ায় ঘেরা গৃহ থেকে চেতনার পথে তার প্রকাশ ঘটে। এ এক অন্তর্জগতের আলোক উদয়। পতঞ্জলি যোগসূত্রে বলা হয়েছে, যোগ ও চিত্তবৃত্তি নিরোধ। যোগ হল চিত্তবৃত্তি নিরোধ। এখানে চিত্ত মানে মন ও ইন্দ্রিয়ের ওঠানামা। রথযাত্রা হলো সেই যোগী মানুষের প্রতীকী যাত্রা, যিনি প্রতিদিন নিজেকে বুদ্ধির নেতৃত্বে পরিচালনা করতে চান। এক যোগী যেমন নিজের চিত্তকে সংযত রাখে ও আত্মার সঙ্গে মিলনের চেষ্টা করে, তেমনি এক আত্মসচেতন ভক্ত রথযাত্রার দিন নিজের কামনা বাসনাগুলোকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে এক অভ্যন্তরীণ সমর্পণ সাধন করে। রথযাত্রা হল সঞ্চালিত যোগ। এখানে শারীরিকভাবে হাঁটা হলেও চেতনা চলে ঈশ্বরের দিকে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শুরু থেকেই রথের উপরে, যুদ্ধের রথ, দ্বন্দ্বের রথ, জীবনের রথ। অর্জুন যুদ্ধ করতে অস্বীকৃতি জানালে শ্রীকৃষ্ণ তাকে ঠিক এই রথেই বসেই উপদেশ দেন। এক অর্থে বলা যায় গীতা একটি রথোপদেশ। এই রথ রক্তক্ষয়ী যুদ্ধের প্রতীক হলেও দর্শন অনুযায়ী তা হয়ে ওঠে অভ্যন্তরীণ যুদ্ধের প্রতীক। মানব মনের দ্বন্দ্ব, কর্তব্য বনাম মোহ, ভোগ বনাম ত্যাগের সংগ্রাম। তাই গীতার দ্বিতীয় অধ্যায়ে উনিশ নং শ্লোকে বলা হয়, নয়াং হন্তি ন হন্যতে, অর্থাৎ আত্মা কাউকে হত্যা করে না এবং তাকে হত্যা করাও যায় না। এই শ্লোক উপনিষদের সঙ্গে এক সূত্রে বাঁধা। আত্মা অবিনশ্বর, নির্জীব নয়, তবু জীবন্ত। সে রথের আরোহী, সে রথের ক্ষয় ধ্বংসে তার কোনো ক্ষতি হয় না। গীতায় ষষ্ঠ অধ্যায়ের পঞ্চমতম শ্লোকে বলা হয়েছে, নিজেই নিজেকে উন্নীত করো, নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। এই শ্লোক জীবন রথের সারথি হিসেবে বুদ্ধির কর্তব্য স্মরণ করিয়ে দেয়। রথ যদি ভুল পথে যায়, তার জন্য দায়ী আমরা নিজেই। গীতার অন্তিম অধ্যায়ে ভগবান বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাং একং শরং ব্রজ। সব ধর্ম সব কর্তব্য ভুলে আমার শরণে এসো, আমি তোমার মুক্তি নিশ্চিত করব। এই শরণাগত ভক্তি রথযাত্রার ভক্তিমূল আদর্শ। লক্ষ লক্ষ ভক্ত যখন রথ টানেন, তারা যেন জগন্নাথকে বাহন নয়, হৃদয়ের সর্বোচ্চ আসনে বসিয়ে দেন। সেই মুহূর্তে তারা নিজেদের জীবন রথকে ঈশ্বরের হাতে সমর্পণ করেন। জগন্নাথ দেবের রথ আসলে আমাদের সেই অন্তর্দৃষ্টি, যাকে আমরা আকর্ষণ করি ভক্তির রজ্জুতে। এই টান ভক্তির টান, রশির নয়, প্রেমের।
পাতঞ্জলি যোগসূত্রে আরও বলা হয়েছে, চিত্তের ওঠানামার সঙ্গেই আত্মা নিজেকে এক করে ফেলে যখন, তখনই বিভ্রান্তি ঘটে। এই দৃষ্টিতে রথযাত্রা হলো একটি যোগপথ। মন ও ইন্দ্রিয়কে রশির মতো টেনে আত্মার অভিমুখে নিয়ে যাওয়ার প্রতীক। বুদ্ধির সাহায্যে টান যদি নিয়ন্ত্রিত হয়, তবে ইন্দ্রিয় ঘোড়ারা শান্ত থাকে, রথ পৌঁছায় গন্তব্যে। এখানে রথযাত্রা হয়ে ওঠে যোগ সাধনার এক জ্বলন্ত উদাহরণ। মহাভারতের যুদ্ধে সমস্ত যুদ্ধটা রথের উপরই গঠিত। এই রথগুলো এক একটি চেতনামণ্ডিত বাহন, যেখান থেকে সিদ্ধান্ত, ধর্ম, দ্বন্দ্ব, ত্যাগ প্রবাহিত হয়। যেমন ভীষ্মের রথ চলে ধর্মের পথে, তবু মায়ার টানে বাধা পড়ে। অর্জুনের রথ চলে সংশয় থেকে জ্ঞান ও কর্মযোগে উত্তরণের পথে। কৃষ্ণের রথ একমাত্র এমন রথ যার চালক হলেন ঈশ্বর। এই রথের রূপক রথযাত্রার অর্থবোধকে আর একবার দৃঢ় করে দেয়। জীবনের আসল সারথি হওয়া উচিত সেই সেই চেতন, সেই যে নিজেকে জানে ঈশ্বর রূপে। রথের তিন চাকা আসলে তিনটি প্রতীক। ভারতীয় দর্শন বলে জীবনচক্র তিনটি মূল স্তম্ভে দাঁড়িয়ে: জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগ। রথযাত্রার রথ তিনটি চাকার উপর চলে। এই রথ দাঁড়িয়ে থাকে তিন যোগে: জ্ঞানচক্র, আত্মজ্ঞান, দর্শন ও উপনিষদের পথ। কর্মচক্র, জীবন ও কর্তব্য পথ। ভক্তিচক্র, ঈশ্বর সমর্পণ ও হৃদয়ের প্রেম। যে রথে এই তিন চাকা ভারসাম্যে থাকে, সেই রথ যাত্রী নিশ্চিতভাবে পৌঁছাতে চায় গন্তব্যে, যেখানে অহম ব্রহ্মাস্মি সত্য হয়ে ওঠে। তাই রথযাত্রা শুধু এক উৎসব নয়, এক যোগ। যোগ মানে সংযোগ, আত্মা ও পরমাত্মার, মনের ও বুদ্ধির, রশির ও হৃদয়ের। উপনিষদের গূঢ়বাণী, গীতার কর্মযোগ ও ভক্তিযোগ, যোগদর্শনের আত্মনিয়ন্ত্রণ, মহাভারতের নীতিশিক্ষা, সবই এসে মিশে যায়, এক হয়ে যায় এই রথযাত্রায়। জগন্নাথের রথ যেন জীবনের চলমান রূপক হয়ে ওঠে। আমাদের চেতনাই সে রথ টানে, আমাদের হৃদয়ই সেই রথে বসা ঈশ্বরকে অনুভব করে। এই রথ আমাদের মনে করিয়ে দেয় আমরা রথের আরোহী, কিন্তু চালক হওয়া চাই বুদ্ধির, আর দিশা চাই আত্মার। শ্রী অরবিন্দ তার দর্শনে চেতনার বিবর্তনের কথা বলেছেন, যেখানে মানুষ ধীরে ধীরে প্রাণ চেতনা থেকে মনের চেতনায়, তারপর অতীন্দ্রিয় চেতনার উত্তরণ ঘটায়। সেই রথযাত্রা সেই উত্তরণের বাহ্য স্বরূপ।
চাকা যেমন গতিশীল থাকে, তেমনি চেতনায় থাকে অভ্যন্তরীণ গতি। শ্রী অরবিন্দ বলতেন, মানুষ এক চলমান দেবতা, যিনি নিজেই নিজেকে গঠনের রথে উঠেছেন। রথ হল সেই পরিবর্তনশীল আত্মার বাহন, যা ব্যক্তিকে ঈশ্বর জ্ঞান ও আত্মসিদ্ধির দিকে এগিয়ে নিয়ে যায়। তাই রথযাত্রা শুধু এক পবিত্র উৎসব নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা সকলে এক একজন রথযাত্রী। আমাদের শরীর রথ, মন তার রশি, বুদ্ধি তার চালক, আর আত্মা সেই আরোহী যে চায় ফিরে যেতে তার উৎসের কাছে। এই যাত্রা বাহ্যিক নয়, এই যাত্রা কোনো রাস্তায় ঘটে না। এই যাত্রা ঘটে গভীর আত্মবিশ্লেষণে, নিজেকে জানার নীরব অনুসন্ধানে, মায়াকে অতিক্রম করে পরম তত্ত্বের সঙ্গে মিলনে। এই যাত্রার শেষে থাকে এক নিঃশব্দ ঈশ্বর, যিনি নেই মন্দিরে, নেই আকাশে, নেই গ্রহে, তিনি আছেন আমাদের হৃদয়ের গভীরে। নমস্কার।